আমরা স্বাধীনতার পরে যত নির্বাচন দেখলাম, একদল ক্ষমতা গেলে আরেক দল বলে নির্বাচনে কারচুপি হয়েছে। এটা এই দেশে একজন চেয়ারম্যান নির্বাচিত হইলে আরেকজন চেয়ারম্যান বলে কারচুপি হয়েছে। এই যে একটা অরাজকতা, এই জন্য সঠিক সুন্দর মানুষ আমরা বাইছে নিতে পারতেছি না। এই জন্য জাকের পার্টি চাচ্ছে ব্লক চেন পদ্ধতি নির্বাচন। কেমন পদ্ধতি? যেমন আপনি বিকাশে বসে আপনার টাকা লক্ষ লক্ষ টাকা আপনি ট্রানজেকশন করতে পারতে পারতেছেন, কোনো সমস্যা নাই। তো ব্লক চেন এমন একটা পদ্ধতি থাকবে, যেহেতু এখন আধুনিক প্রযুক্তি হয়ে গেছে, সেখানে এটা থাকবে যার ভোট যারা বিদেশে আছে, যারা আমাদের রেভিনিউ যোদ্ধা, তারা বিদেশ থেকে ভোট দিবে। আপনার ভোট আপনি ঘরে বসে মাঠে যেখান থেকে ভোট দিবেন, একটা ভোট দিবেন লক্ষ লক্ষ কম্পিউটারে ছড়া যাবে, লক্ষ লক্ষ পদ্ধতি, তখন আর এটাকে কারচুপি করার সুযোগ থাকবে না, ভোট বাক্স চেঞ্জ করে দেওয়ার সুযোগ থাকবে না। এ তখনই মানুষ ভোট নিশ্চিত হবে, তখনই মানুষ দেখবে কারা ভোটে জয়যুক্ত করে। একজনের ভোট আরেকজনের কাইটা নেওয়ার ক্ষমতা থাকবে না। ক্ষমতা দেওয়া পেশি শক্তির মাধ্যমে নির্বাচন করে ক্ষমতা যাওয়া কাউকে যাইতে দেওয়া হবে না। পেশি নির্বাচন করে ক্ষমতা গেলে অর্থের লোভে, কালো টাকার লোভে নির্বাচন গেলে তখন নির্বাচন প্রভাব ই হয় এবং দেশকে যারা এই কালো টাকা নিয়ে নির্বাচন করে জয়যুক্ত হয় তারা দেশকে ধ্বংস করে দেয়। সাংবাদিক মাধ্যমে আমার জাকের পার্টির চেয়ারম্যানের এই দাওয়াতটা আপনাকে দিতে চাই। আমরা সাবেক প্রেসিডেন্ট জিল্লুর রহমান, তারপরে প্রেসিডেন্ট যে আসছে সাহেবুদ্দিন সাহেব, সবার কাছে আমরা এই পদ্ধতির জন্য বলছি, তারা এটাকে মেনে নিছে। কিন্তু বাংলাদেশের যে অবস্থা, এই অবস্থার জন্য এখনো সঠিক হচ্ছে না। যদি সঠিক হয় তাহলে আমি মনে করি এই দেশে নির্বাচন নিয়ে আর কোনো সমালোচনা থাকবে না, নির্বাচনটা কারচুপির কোনো প্রশ্নই থাকবে না। যদি আমার ভোট আমি দেই তাহলে কারচুপির কথা থাকবে না।
বিশ্বের সর্বাধুনিক প্রযুক্তিতে প্রস্তুতকৃত অরিক সিলভার ওয়াশ ডিটারজেন্ট পাউডার পাঁচশো গ্রাম মাত্র সত্তর টাকা। রিমার্ক।
একাত্তর সনের পরের থেকে যতগুলি নির্বাচন হয়েছে পেশি শক্তির মাধ্যমে হয়েছে, কালো টাকার মাধ্যমে হয়েছে, অনেক মায়ের বুক খালি হয়েছে। এই মায়ের বুক খালি যাতে না হয় সেটা ইউনিয়ন বলেন, ওয়ার্ড বলেন, পৌরসভা বলেন এবং কি সংসদ নির্বাচন বলেন, একটা মা নির্বাচনের কেন্দ্রে যখন সন্তান যায় সেই মা চিন্তা করে আমার ছেলেটা ভালো হয়ে ফেরত আসবে কিনা। এখান থেকে আমরা জাকের পার্টির মাধ্যমে ব্লকচেন পদ্ধতিতে যাতে কোনো মায়ের সন্তান ফেরত আসে ঘরে সেই লক্ষ্যে, কারো মায়ের বুক খালি না হয় সেই লক্ষ্যে ব্লকচেনের মাধ্যমে যাতে নির্বাচন হয় সেই লক্ষ্যে আমরা কাজ করছি। জাকের পার্টি মহামান্য ভাইস চেয়ারম্যান হুকুমের হুকুম মাথায় নিয়ে প্রত্যেকের ঘরে ঘরে আমরা এই ব্লকচেনের দাবি জানিয়ে গোলাপ ফুলের দাওয়াত দিব। ইনশাল্লাহ সবাই আমাদের পাশে থাকবেন।
সামনে নির্বাচনের জন্য আমরা প্রস্তুত। ইতিমধ্যে জাকের পার্টির চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সাল মুজাদ্দিদি উনি তিনশো আসনে প্রার্থিতা নিশ্চিত করেছেন। যদি আমাদের আমরা আশা করি এই তিনশো আসনে যে প্রার্থিতা আমাদের আছে, আমরা যদি এদেশে সুষ্ঠু নির্বাচন হয়, আশা করি আমরা এই শরীয়তপুর এক আসনের আমিও মনোনয়ন প্রত্যাশী, আমরা আশা করি যদি সত্যিকার অর্থে ভোট হয়, যদি সেখানে মেকানিজম না হয়, ষড়যন্ত্র না হয়, মারামারি হত্যা রাহাজানি না হয়, তাহলে জাকের পার্টি এই শরীয়তপুর এক আসনে বিজয় লাভ করবে, এতে কোনো সন্দেহ নাই।
কারণ জাকের পার্টি অত্যন্ত শক্তিশালী শরীয়তপুরে, এবং শুধু শরীয়তপুর সদর এক না, আমরা আশা করি শরীয়তপুরের তিনটি আসন, কারণ এদেশের শান্তিকে শান্তিকামী মানুষ জাকের পার্টিকে চায়। কারণ জাকের পার্টির এই ছত্রিশ বছরের ইতিহাসে কোনো গুম খুম, মারামারি, হত্যা, রাহাজানি, পরের জমি লুণ্ঠন করা, এই ধরনের কোনো অভিযোগ জাকের পার্টির বিরুদ্ধে নাই। অতএব জাকের পার্টি একটি পবিত্র দল। এদেশের মানুষ যদি পবিত্র দল খোঁজে, জাকের পার্টির নেতা একজন পবিত্র নেতা, যদি একজন পবিত্র নেতাকে খোঁজে, তাহলে জাকের পার্টির বিকল্প এই দেশে কোনো দল নাই।
বিশ্বের সর্বাধুনিক প্রযুক্তিতে প্রস্তুতকৃত অরিক সিলভার ওয়াশ ডিটারজেন্ট পাউডার পাঁচশো গ্রাম মাত্র সত্তর টাকা। রিমার্ক।